আগের দিন ভিডিওতে বলেইছিলাম বাড়িতে প্রচুর গাছ আছে, তার মধ্যে এইটা হচ্ছে আর একটা, যেটা বাইরে একদম মাটির মধ্যে খুব সুন্দর রকমভাবে হয়েছে একটা করলার গাছ। প্রচুর গাছের মধ্যেই একটা গাছ আছে, মানে এখানে অনেকগুলো গাছ আছে, তার মধ্যে এ নিজেকে একাকেই অনেকটা জায়গা নিয়ে রয়েছে, সবাইকে ঢাকা দিয়ে দিয়েছে। আর গাছে হয়েওছে বেশ করলা। আর ছোটো থেকে আমি যেহেতু এইসবের মধ্যে বড় হয়েছি, আর এখন এগুলো পাই না, এখন সব কিছুই পাই কিন্তু সেগুলো কেনা। তবে কেনার থেকে এরকম নিজের হাতে তোলা এগুলোর মজাই আলাদা। ওই যে দেখা যাচ্ছে নয়নতারা গাছটা, ওটাকে পুরো ঢেকে দিয়েছে। আর এই যে আমি একটা তুলেওছি, এরম রোজই বেশ সুন্দর সুন্দর করলা হচ্ছে গাছটা থেকে, আর ফুলেও ঢেকে আছে। একটা এর সঙ্গে আছে লঙ্কার গাছও, সবাইকেও ঢেকে দিয়ে নিজে আছে। নয়নতারা ফুলগুলো দেখা যাচ্ছে। আর এই যে এখানে রয়েছে একটা করলা, এরম ছোট ছোট অনেক হয়ে আছে, তবে এগুলো আমি কালকে তুলে নেব। আজকে আমি একটা তুলেছি, দেখি আবার যদি মা বলে তুলতে আমি তুলে নেব। এরম কয়েকটা আছে পাতার ফাঁকে ফাঁকে।
আমি দেখালাম এরম আগের দিন মা আরও দুটো তুলেছে, তো এরম রোজই মোটামুটি একটা দুটো করে হচ্ছে।
গাছের জিনিসের একটা আলাদা ভালো লাগা থাকে, একদম ফ্রেশ, কোনো কিছু এতে ভেজাল নেই। আর এখানে সেই করলা পাতা দিয়ে হচ্ছে বড়া। এই যে এখানে দুটো করে করলা পাতা প্রথমে তুলে এনে খুব ভালো করে ধুয়ে নিয়েছে। এগুলো একদম গাছটা যেহেতু সবুজ, সবকটাই কচি কচি একদম। আর এই করলা পাতা দুটো একসঙ্গে নিচ্ছে। আর এখানে বেসনটা মা নুন, একটু খাবার সোডা অল্প, আর বেসনটাকে জল দিয়ে ভালো করে গুলে নিয়েছে। একদম পাতলা না, বেশ একটু টাইট টাইট। আমি প্রথমে করে দেখছিলাম দুটোকে এ এইভাবে, তো আমার দেখছি সেইভাবে লাগছে না। তারপর মাকে বললাম এইভাবে, মা বললো না দাঁড়া, এই যে মা এবার করছে। তবে মায়েদের হাত অনেক অভিজ্ঞতা সম্পূর্ণ, আমরা তো কিছুই না সেখানে। এই যে দুটো অলরেডি ভেজে নিয়েছে, আবার ভাজছে। এরকম গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। এ তোমরা যদি না খেয়ে থাকো একবার ট্রাই করো এরকম উচ্ছে পাতার বড়া বা করলা পাতার বড়া। আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, সত্যি খুব মুচমুচে হয়েছে, খুব ভালো হয়েছে। এই যে এখানে আর একটা করছে, যখন যে আমরা খাবো তখন সেইভাবে গরম গরম হবে। সবসময় এই রকম নির্ভেজাল জিনিস যেগুলো খেতে সত্যি আমাদের খুব ভালো লাগে, আর সত্যি খুব ভালো হয়েছিল, গরম ভাতের জাস্ট জমে গিয়েছিল।